অথচ কোরআনে এ ব্যাপারে স্পষ্ট যে বক্তব্য, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইল্লা খাতা, কোন মুমিনের পক্ষে কোন মুমিনের জন্য শোভনীয় নয় যে একজন মুমিনকে হত্যা করা, ইল্লা খাতা, যদি ভুলবশত হত্যা করে সেটা ভিন্ন কথা, সে ব্যাপারে রক্তপণ অথবা জেল জরিমানা যেটা আছে ইসলামের বিধানে সেটা হবে, কিন্তু স্বেচ্ছায় কোন মুমিন কোন মুমিনকে হত্যা করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় স্বইচ্ছায় কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কার স্বরূপ জাহান্নাম দান করবেন। অগদিবাল্লাহু আলাইহি, তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ, ওয়ালানাহুল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত, ওয়া আ'আদ্দা লাহুম আজরান আযীমা, সূরা নিসার আয়াত 5 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা, যে তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুরস্কার জাহান্নাম, তার জন্য আল্লাহর ক্রোধ, তার জন্য আল্লাহর লানত, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন আজরান আযীমা, বিরাট মহা শাস্তির ব্যবস্থা। এজন্য কোনো মুমিনের জন্য কোনো মুমিনকে হত্যা করা এটা বড় মাপের একটা গুনাহ। সূরা মাইদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈল, আমি এই মর্মে লিখে দিয়েছি বনি ইসরাঈলদের উপরে যে আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকাত, যদি কোনো মানুষ অন্য একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, ইসলামী শরীয়তে হত্যার যে রুল, আমি যদি কাউকে হত্যা করি তার পরিবার যদি আমার উপরে হক জারি করে, কাজী রায় দেবে আমার হত্যার ব্যাপারে। কিন্তু এরকম হক ভাবে ছাড়া, বেহক ভাবে, অন্যায় ভাবে যে হত্যা চলমান আছে, এরকম যদি কেউ অন্যায় ভাবে আরেকটা মানুষকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সেজন্য গোটা মানব জাতিকে হত্যা করলো। অথবা ওমান আহিয়া ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, সে যদি একটা মানুষকে বাঁচিয়ে দেয় হত্যার হাত থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হত্যা করতে নিষেধ করেছেন, এই জন্য আপনি ফিরে আসছেন, তাকে হত্যা করেননি। তা আপনি যদি এরকম একটা লোককে বাঁচাইয়া দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, সেজন্য গোটা মানব জাতিকে জীবন দান করলো, বাঁচিয়ে দিল। এজন্য মুসলিম বা ইসলামের যে ব্যবস্থা বা ইসলামদের যে অবকাঠামো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল মুসলিমুনা কাজাসাতিন ওয়াহিদা ইন ইশতাকা আইতুহু ইশতাকা কুল্লুহু, যে গোটা মুসলিম জাতি একটা দেহ সমতুল্য। আমার এই আঙ্গুল যদি কেটে যায় অথবা একটা কাঁটা যদি বিদ্ধ হয়, তাহলে আমার এই ব্যথায় গোটা শরীরটা ব্যথিত হয়। আমার যদি এই পায়ের একটা আঙ্গুলে একটা ছিদ্র হয়, ওই ব্যথা একেবারে মাথা পর্যন্ত কি ব্যথা অনুভব হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা মুসলমানরা হলো একটা দেহ সমতুল্য। আল মুসলিমুনা কাজাসাতিন ওয়াহিদা ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, যদি তার চক্ষু ব্যথিত হয় তো এই ব্যথায় গোটা শরীর ব্যথিত হয়।
তো এর দ্বারা আমরা এইটা বুঝি যে পৃথিবীর কোন প্রান্তে কোন ভূখণ্ড যদি একজন মুসলমান আক্রান্ত হয়, বিপদগ্রস্ত হয়, তার মানে গোটা মুসলমান বিপদগ্রস্ত। পৃথিবীর কোন একটা ভূখণ্ডে একটা মুসলিম যদি বিজয় গ্রহণ করে, সুখে থাকে, শান্তিতে থাকে, এই শান্তি গোটা মুসলমানের শান্তি। আজকে আমাদের ভোগবাদী অবস্থার অনুসারী হওয়ার কারণে এমন একটা অবস্থায় আমরা দাঁড়াইছি যে আজকে আমার মুমিন ভাই ব্যথিত, আমার মুসলিম ভাই ব্যথিত, অথচ আমার গায়ে ব্যথা লাগে না, অথচ আমার চোখে একটু জ্বালা করে না, অথচ আমার রাতের ঘুম ঠিকই আছে, সকালের ব্রেকফাস্ট ঠিকই আছে, অথচ আমার মুসলিম ভাই অকাতরে শুয়ে যাচ্ছে গুলের সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে বাণীগুলা, এগুলো যদি আমরা অনুসরণ না করি, তাহলে কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি জবাব দেব? তার যখন সুপারিশের পালাগুলো আসবে, তখন আমার ব্যাপারে তিনি কি সুপারিশ করবেন? দুনিয়ার বুকে থাকা অবস্থায় আমি যদি তার হাদিসগুলো অনুসরণ করতে না পারি, অনুসরণ করার মতো চেষ্টা না করি, মনোমানসিকতা তৈরি না করি, তাহলে তো আমার এই সুযোগটা আসার সম্ভাবনা খুবই কি কম।